বিশ্বাসীরা যদি এই সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করে তাহলে বাবার সম্পদে সন্তানের জন্য ভাগ থাকে সে ওয়ারিস হয় আমার এই উম্মতেরা আল্লাহর এই বান্দারা জান্নাতুল ওয়ারিস তো বলেন আমরা জান্নাতুল ওয়ারিস হতে চাই কি চাই চাই না সবাই চাই হ্যাঁ বলেন বলেন চাই তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ মিনু তো আমরা তাহলে শুনি আল্লাহ তাআলা কি বৈশিষ্ট্যের কথা বললেন যেগুলি ধারণ করলে আমরা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হব আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলান্নকে সাহাবারা জিজ্ঞেস করতেন যে আম্মাজান কাইফা কানা ফুলুকু রাসূলুল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আচরণ কেমন ছিল তিনি বলতেন কানা ফুলুকু আল আচরণ ছিল কোরআনের মতো আচরণ উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলান্ন আমাদের আরেক আম্মাজান ওনাকে জিজ্ঞেস করা হলে উনি বলতেন রাসূল ইসলাম যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন কাআনাল কুরআন ইমশি আলাল আর্ট মনে হতো লিভিং কোরআনটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তো সাহাবারা যখন আরো ইন ডিটেল জানতে চাইলেন তখন আমরা যেন আয়সা বললেন তোমরা সুরা মেনুনের প্রথম দশ আয়াত করো এই দশ আয়াতে যা যা আল্লাহ বলেছেন এটাই ছিল ফুলুফুর রসুলিল্লা এটাই ছিল বিশ্ব আচরণ তো আসলে আমরা দেখি রাসুল ইসলামের আচরণ কেমন ছিল এবং কোন বৈশিষ্ট্য গুলো থাকলে আল্লাহ তালা আমাদেরকে জান্নাত ধন্য করবেন সুরাতুল মেনুনটা আল্লাহ তালা শুরু করছেন কদে আফলাহ মেনুন আল্লাহ দিন আহমফি সালাতহিম খাওয়া শিয়াম অর্থাৎ সফল হয়েছে তারা ইমান এনেছে যারা প্রথম আয়তের অর্থ হচ্ছে কদ আফলাহ মিনুন বিশ্বাসীরাই সফল হয়েছে আল্লাহ তালা সফলতার মানদণ্ড এখানে ফিক্স করেছেন ক্রাইটেরিয়া ফিক্স করেছেন ইমান বিশ্বাস যেটা সবচাইতে দামি সবচাইতে দামি কি ইমান সবার উপরে ইমান এই জন্য যারা ইমান এনেছে আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারাই সফল হয়েছে তো এই বিশ্বাসীদের কিছু গুণাবলী থাকতে হবে কিছু ফিচার থাকতে হবে

হচ্ছে অন্তরের একাগ্রতা এবং অঙ্গের একাগ্রতা খুব সহজে আপনার থাকবে এখানে আল্লাহ চিত্তে আপনি আল্লাহকে স্মরণ করবেন আবার অঙ্গ প্রত্যঙ্গ ঠিক থাকবে এগুলো নড়াচড়া করবেন। আমরা অনেকে সালাতে দাঁড়ালে খুব বেশি নড়াচড়া করি সালাতে কিন্তু খুব বেশি মুভমেন্ট করা যায় না এটা নিষেধ খুব জরুরি প্রয়োজন ছাড়া মুভমেন্ট করা নিষেধ তাল্লাহ বলে আল্লাহ সালাত সালাতি প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যারা তাদের সালাতে বিনয় অবনত থাকবে একাগ্র চিত্তে সালাত আদায় করবে এতটুকু একাগ্র চিত্তে তার অন্তরের মধ্যে এই উপলব্ধি ধারণ করবে যে আমি যে ইবাদত করছি এটা আল্লাহ দেখছেন আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজারভিং মি আল্লাহ তালা সরাসরি দেখছেন ইবনে রাসুল সাঃ এটাই বলেছেন যে আনতা আবাদুল্লাহ כאন্নাকা তারাহু ফাইনലം তাকুন তারাহু فانه এমন ভাবে ইবাদত করো মনে করো যে তুমি আল্লাহকে দেখছো আর এটা যদি ভাবতে এই উপলব্ধি অন্তে যদি কষ্ট হয় তাহলে অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন আল্লাহ আমাকে দেখছেন এই ভাবনাটা অন্তরে আনা যায় না চাইলেই চাইলি আনা যায় আমরা জন্য এই উপলব্ধিটা নিজেদের মধ্যে রিয়লাইজেশনটা কুইলাপ করার চেষ্টা করে যে আমি যে মুসললায় দাঁড়ালাম এই যে আমি কি আমন করতেছি এই যে তারাবিতে আমি বিশ্বাগত পড়তেছি লম্বা সময় ধরে আল্লাহ কিন্তু দেখছেন আমার সিজদা আমার রুকু এগুলো আল্লাহ তাআলা সরাসরি কি করছেন দেখছেন এই ফিল নিয়ে যদি আপনি সালাতে দাঁড়ান এটা হচ্ছে খুশু খুদু সাহাবারা এতটা বিনয় বনত ভাবে একাগ্র চিত্তে নিমগ্ন হয়ে সালাতে প্রবেশ করতেন মরুভূমির মাঝখানে ওনারা সালাত পড়ার সময় মাঝে মাঝে মরুভূমির পাখি এসে ওনাদের কাঁপে বসে যেত মাথায় বসে যেত পাখিগুলো মনে করতো এগুলো হয়তো খেজুর গাছটা কিছু একটা হবে কি খেজুর গাছ হয়তো হবে আবার যখন রুকোতে যেতেন পাখি উড়াল দিত তার মানে কি খুব বিনয় ভাবে বিনম্র চিত্তে ওনারা সালাত আবার

জিজ্ঞাসা যে মনটা ধরে রাখতে পারি না নামাজে দাঁড়ালেই সারাদিন যেটা মনে হয় না ওইটা নামাজে মনে চলে আসে এরকম হয় না সারাদিন এটাকে কি যেন ভাবতেছিলাম কি যেন ভাবতেছিলাম মনে নেই মনে নেই নামাজে দাঁড়ালেই মন চলে আসে তারপরে মন মনকে আরবিতে বলে অন্তর্কে বলে কল মানে যেটা খুব নড়াচড়া করে মুভমেন্ট করে ওইটাই কল মন দেখবেন এদিকে ছোটে ওদিকে ছোটে ওই যে আমরা ছোটবেলায় একটা গান শুনতাম গানটা হচ্ছে পাগল মন মন কেন এত কথা বলে মানে মন এদিকে ছোটে ওদিকে ছোটে মনকে ধরে রাখা বড্ড জটিল কষ্টকর এটা স্বাভাবিক অনেকে বলে হুজুর আমার মন থাকে না নামাজে এক এক চিত্তে নামাজ তো আদায় করতে চাই কিন্তু মনটাকে ধরে রাখা যায় না কিভাবে এই ফসু ফদু সাবমিসিভনেস আপনি কিভাবে বাড়াবেন এটাও বিষ্ণু সাহেব আমাদেরকে ইনস্ট্রাক্ট করেছেন গাইড করেছেন কিভাবে খুশুটা আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে ফসু ফুদু বাড়ানোর সালাতে যখন আপনি দাঁড়াবেন বিষ্ণুই বলেন সল্লু সালে বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছ এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না যেটা যে বাকিবের সালাদ যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কি না পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মসল্লায় যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দ্য লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ অতএব এটাই আমার জীবনের শেষ নাম আছে এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত 10টায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বারজাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে যেmagnibat এই যে এশা আর যে তারাবির সালাত এটাই তোমার লাস্ট আমার জব এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি এই হলরুমে যারা আসি যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ তারাবি শেষ সুযোগ বলেন তো আমাদের অবস্থা কি হবে প্রতিদিনের জন্য যে মাগদিব নামাজ এর একটু নিউজ দেখেন একটু ফেসবুকে ঢোকেন আজকে তো ঢুববেন তাই না ঢুকবেন ঢুববেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে ওজন করে আতর মেখে যায় নামাজটা ভিজিয়ে দীর্ঘ কে আমুল লাই করবেন সিজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দেব আমরা ঠিক কি না কারণ আমি নিশ্চিত প্রতি পেয়েছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রে আমাদের প্রযোজ্য আসলে আমরা যে নামাজ করি। যে কোনো নামাজে তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শিখিয়েছেন বলেছেন সল্লা সালাতান মুআদ্দি মনে করে এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার জিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট দেয় উনি বলে যে লেটস পারফর্ম দিস সালাহ অ্যাজ ইফ দিস ইজ আওয়ার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার চলুন এমন ভাবে নামাজটা পড়ি ভাবি যেন হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মানিত শুধু এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসল্লায় দাঁড়াই দেখবেন যে ওই দিন আপনার মনে দৃশ্যের দিক যাবেন একটা ভয় কাজ করবে হাইরে হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার বাপকে হয়তো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি এক একচিত্তে আমার সালাদ আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পাওয়া যাবে তো ইনশাল্লাহ সুশোক্ষিত বারানোর এক নম্বর টিপস সুশোপেত বাড়ানোর দুই নম্বর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকি থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি শেষ দেয় চলে যাই দুই শেষদের মাঝখানে দিন স্ত্রী ভাবে বসার কথা আমরা না বসি দ্বিতীয় শেষ দেয় চলে যাই এই প্রবণতা আমাদের অনেকের আছে না এটা কিন্তু নিষেধ তা আদিলুন আরকান বাকি সব মাঝাবে এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার নামাজে হবে না আমাদের মাঝে হানাফি মাসে এটা ওয়াজিব ওয়াজিব তরফ করলে সাউ সিজদা দিতে হয় দুই সেজদার মাঝখানে আপনি স্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেজদা দিয়ে মাথায় কোনো রকম উঠিয়ে আরেক সেজ দেয় বসেও নেয় ঠিক মতো আরামসে এরকম আছে না এটা যদি কেউ করে আমাদের মাঝে অনুযায়ী তার সাউ সেজদার দিতে হবে তাহলে এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে তো কি করবেন বলেন ধীর স্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং নো রशिंग ইন সালাত নো হেসটিনেস ইন সালাত নামাজে রাশ করা যাবে না রিল্যাক্সের সাথে আমরা নামাজ করব স্থিরভাবে নামাজে রুকু সিজদাগুলো খুব চমৎকারভাবে আদায় করব রাসূল সাল্লাল্লাহু যে দিতেন ওনার পিঠটা এত স্ট্রেট ফরওয়ার্ড হতো সাহাবরা বলতেন লা ইস্তাকরা আলাইহিল মা লাসব আলাইহিল মা আলাস্তাকরা পানি ভর্তি এক গ্লাস পানি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি রুকু দেওয়া পিঠের উপর রেখে দেওয়া হয় পানিটাও করবে না গ্লাসটাও ভাঙবে না

সে ইনসাফপূর্ণ চার্জই করেছে কিন্তু এই আবুলুল মাজুসির এই কথাটা পছন্দ হয় না সে রাগান্তরিত হয়ে গেল কই বলে ওমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শেখাও না দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মনে মনে বলতেছে এটা রেগেমেগে সে বাড়িতে এসে আজকে একটা পঞ্জর বানাইছে দুই পোকো পঞ্জর ওয়া মাকবাদাতুহু ফি ওয়াসাতি এটা হ্যান্ডেলটা মিডেলে এদিকেও মাথার দিকেও মাথা এটা ধার করে প্রতিদিন বিশমা খায় এটাতে আর মনে মনে বলে ওমর দাঁড়াও তোমাকে আজকে আমি দেখাবো তোমার ফারুক আল্লাহ তালা স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা ঠোকর মেরেছে তো সে খঞ্জরকে ধার দিয়ে একদিন ফজরের নামাজে ওয়াকান ওই সল্ল নবী আলাস ওনারা খুব অন্ধকার থাকতে ফজরের নামাজ পড়তো সে বর্নুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে ঘড়ির মতো আর ঘড়ি তো না ঘড়ির মতো একটা জুব্বা পরে সে অন্ধকারের সাথে আসলে অমুসলিম সাহাবাদের সাথে পেছনে দাঁড়াইছে নামাজের বান করার জন্য আর খঞ্জরটা নিয়ে গেছে সাথে অমরে ফারুক ফজরের সারাত শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াইছেন তখন সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে ওমরে ফারুকের পেটের মধ্যে তিনবার স্টেভিং করলেন আঘাত করলেন পড়ার সাথে সাথে অমরে ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন খাতালানি আল কাল কোন এক কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবার ওমরে ফারুককে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জর নিয়ে কাতারের মাঝখান দিয়ে দুই দিকে খঞ্জর চালাতে চালাতে যাচ্ছিলেন যে সাহাবাই ধরে সেই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে দশ জন স্পট ডেথ জায়গায় মারা গেছে পরে এক সাহাবি নিজের জামা খুলে তার গায়ে ছুঁড়ে মারছে তখন সে ওটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফারুক তো নিয়ে যাওয়া হলো পেছন থেকে একজন আমাদের ইমামতি করলেন তোমার ফারুক রাদ হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুশ আসলো ওনার সবাই চারদিকে বসা যে হায় হায় আমাদের আমিরুল মমিনের কি জানে কি হয় হুশ ফেরার পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল নাস মানে আমার নেতৃত্বে যে ফজরের সালাদটা শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল ভাঙলা পড়বেন না আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে স্টেভিং করছে চিকিৎসক এসে দুধ দেয় দুধ প্যাট দিয়ে বেরিয়ে যায় না বিষ দেয় না বের হয়ে যায় মানে উনি এনতেকাল করবেন এটা বোঝাই যাচ্ছে এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি হসপিটালে হুশ ফিরে পেতাম আমরা কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমারে বাঁচানো যায় কিনা মাউন্ট এলিজাবেথে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেডে নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাংক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার সেলিগুলার কি হবে হ্যাঁ আমার মেয়েগুলারা কে দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো ওমর ফারুক জানতেছেন যে উনি পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুশ ফিরে পাইছেন হুশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল সল্লার নাস লোকেরা কি নামাজ পড়েছিল তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এবার কিভাবে এই সালাদ কে সাহাবারা অফার ফিরতেন তো ফুসু ফদুর সাথে যদি আমরা সালাত অফাল করতে চাই আমাদের জামাআতে পড়তে হবে একা কি বলি দেখবেন মনে দিকে যায় ও ওদিকে যায় কোরআন কত পড়ছ ভুলে যাই এরকম হয় না একা কি পড়তে গেলে এটা করা যাবে না জামাআতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত আফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে সুবহানাল আ'লা সুবহানাল রাব্বিয়াল আযীম অর্থ কী সূরা ফাতিহা যে প্রতিদিন করি। কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি। আল্লাহ সকল প্রশংসা তোমার আল্লাহ তুমি দয়াময় মেহেরবান আল্লাহ তুমি বিচার দিবসের মালিক যেদিন তোমার আরসের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না নবীদের যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার প্রদেশ শিকার হয়েছে ওই পথে আমাদেরকে চালিয়ে কি চমৎকার চমৎকার কথা মালা দিয়ে আমরা এই দোয়াগুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয় টাচ করে ঠিক না দেখবেন আরব সাহেকরা যখন কেমন লাইল করে তারা বের সালাত পড়ায় অনেক অনেক আয়াদে ওরা ডুকরে ডুকরে কেঁদে ওঠে আওয়াজ করে কারণ কি জাহান নামের আয়াত আজাবের আয়াত পূর্ববর্তী উম্মত যে ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে ক্রাউন সাউন্ড গ্রেনেড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে এদেরকে বাতাস দিয়ে নাস্তারাবোধ করে দেওয়া হয়েছে এগুলো যখন পরে ওনারা কাঁদে আজাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে সাবলীল কণ্ঠে তেলাওয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বোঝায় আমরা যেন সালাতের অর্থ বুঝে পাশাপাশি সালাতের সালাতের যে সন্ধ্যা আওয়াজ করে আমিন বলবেন অথবা ফিসফিসি কণ্ঠে আমিন বলবেন ইসলাম বলেন এটা আমি ইমাম ইমাম আমিন বললে তোমরাও আমিন বল কারণ এইমাত্র একটা দোয়া করা হয়েছে ফাতিহাটা কি একটা দোয়া

আমার আর আমার গুনার মাঝে এতটুকু দূরত্ব করে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূর আমার আর আমার গুনার বোঝার মাঝে এতটুকু দূরত্ব সাদা কাপড় ধুয়ে ফক ফাঁকা করা হয় আল্লাহ আমাকে তুমি সাদা বানিয়ে দাও শুভ্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুষার পাত দিয়ে ধুয়ে আমার গুণাগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাপ করে দাও এগুলি বেলে আর পাতিয়ে শুরু করো

তুমি জাহান্নামের আজাব থেকে বাঁচাও আল্লাহ তুমি কবরের আজাব থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও পড়েনে আমিন তো এত এনগেজমেন্ট যদি আপনার নামাজে থাকে আপনার মনে দিক থেকে যাবে হ্যাঁ আপনি অর্থ ख्याल করতেছেন আজাবের আয়াত আসলে আপনি অসুস্থ হচ্ছেন আপনি দোয়া মাসুন পড়ছেন আপনি সানা পড়ছেন আপনি দীর্ঘ সময় কিয়ামুল লাইল করতেছেন আপনার মনে দিক থেকে দিক বলে বলতেন বলতেন ছটবে না এই টিপসগুলো বিশুল স্যার સમকিয়েছেছেন এগুলো যদি আমরা পালন করি তাহলে আল্লাযীনা দিন ফি সালাতিহিম খাশিয়ুন বিনা হুরুচিততেন সালাতা বাইকারী হিসেবে আমরা আল্লাহর কাছে পরিগণিত হব তাহলে প্রথম নাম্বার শর্তটা বুঝতে পারছেন কিভাবে সালাত দিতে করতে হবে আমি বলতে একজন কি করতে হবে কিভাবে সালাত সহসির সাথে বিনয় অবনত চিত্তে সাবমিসিভ ভাবে নাকি তারানোর পড়বেন কিভাবে পড়বেন নামাজ ধীরে সুস্তে with relax 2 নম্বর আল্লাহ বলেন আল্লাযীনা আহমানাল্লাহু বিমু'রিদুন এক নম্বরে তো তারা নামাজে যখন দাঁড়ায় স্থিরভাবে প্রশ্রুপদের সাথে পড়ে দুই নম্বর হচ্ছে তারা অনর্থক কাজ থেকে বিরত থাকে অনর্থক কথা কাজ এগুলো মমিনরা বলে না এগুলো তো জড়ায় না मीनिंगless কোনো কাজের সাথে বিশ্বাসীদের কোনো সম্পর্ক অর্থবোধক কাজ ভালো কাজ কল্যাণমূলক কাজ সামাজিক কাজ মানবতার কল্যাণে যে কাজগুলো আছে এগুলোর সাথে তারা জড়ায় বিষ্ণু ব্যক্তির বলেছেন সৌন্দর্য হচ্ছে যে ব্যক্তি এমন কোনো কাজ করবে না যেটার কোন কাজ থেকে সে বেঁচে থাকবে এই হাদিসটাকে বলে দিন মানে দিন তিনি ইসলামকে যদি চার ভাগ করেন এই চার ভাগের এক ভাগের কথা এই হাদিসের মধ্যে চলে আসছে সেটা কি যে বিশ্বাসীরা কোনো অনর্থক কাজে জড়ায় না নিজেদের অনর্থক কাজ কথাবার্তা অপ্রয়োজনীয় আড্ডা অপ্রয়োজনীয় খুশ গল্প অন্যকে নিয়ে সমালোচনা অন্যের গিব শেখায়াত ওর এই সমস্যা ওর এই সমস্যা চায়ের আড্ডাতে আমরা এরকম সমালোচনার চর তুলি ঠিক কিনা বলেন ঠিক কিনা এটা করা যাবে না আপনি জান্নাতের ওয়ারিস হবেন আবার চাই চা মুখে নিয়ে আপনি শেখায়াত করবেন গিবত করবেন দুইটা একসাথে যাবে না তাহলে বিশ্বাসীরা কোনো অনর্থক কাজে জড়ায় না মিনিংলেস কাজে জড়ায় না তারা ভালো কাজে কল্লালের কাছে জড়ায় मीनिंगलेस কোনো কথাও বলে না কারণ তারা জানে মাই আল ফিদুমিত কওলিন ইল্লা লাদাইহি রকিবুন আতি আমরা যা বলি মুকনিসিত হয় এটাকে লিখে রাখার জন্য একদল ফেরেশতা আছে রকিব পর্যবেক্ষণ করে আতি একেবারে প্রহরীর মতো আছে বললেই টুকেনে বললেই টুকেনে সব সূরা ইয়াসিন আল্লাহ বলেন ওয়া কুল্লা শাইইন আহসায়নাহু ফি ইমামিল দুবীন আমি ইমারুল মবিন নামক এক দালিলিক রেজিস্ট্রি খাতায় সব কিছু তুলে রাখছে সব পাই টু পাই আপনি পাবেন আপনি অবাক হবেন মালি হাদাল কিতাবি লা ইয়াদিরু সগীরাতা ওয়া লা কাবীরাতা ইল্লা এটা কেমন আমল নামা ছোট ভালো কাজ করেছে আছে ছোট খারাপ করেছে ওইটাও আছে অবাক হবেন আপনি সব আল্লাহ তাআলা সেখানে তুলে রাখবে তো বিশ্বাসীরা কোনো অনর্থক কথা কাজের সাথে জড়ায় না এজন্য কারণ তারা জানে এগুলো সব রেকর্ডেড সব রেকর্ডেড আপনার কোনো কাজ যদি রেকর্ড করা হয় এবং বলা হয় যে এটা গণমানুষের কাছে উপস্থাপন করা হবে আপনি কি করবেন তখন বলেন তো খুব সতর্ক হয়ে চলবেন সতর্ক হয়ে বলবেন হ্যাঁ এই যে আমরা যে এই ক্যামেরা থাকলে যেভাবে কথা বলি সবসময় কি এইভাবে বলি না আমরা যখন নিজেদের ঘর বসি আমরা কত কথা বলে ফেলি ইনফর্মাল অনেক কথা বলি যেগুলো ক্যামেরা থাকলে বলি না কারণ এটা ফর্মাল এটা কোটি মানুষের কাছে যাবে সবাই শুনবে সবাই জানবে এজন্য আমরা সাবধান হয়ে কথা বলি কি বলেন এই যে এই ক্যামেরা কিন্তু অদৃশ্য ক্যামেরা চারিদিকে আমাদের ইমাম মুবিন নামে বা অদৃশ্য ক্যামেরা দিয়ে সব এফেক্ট করা হচ্ছে রেকর্ড করে দিচ্ছেন কে বাই টু বাই হিসাব সব আল্লাহর সুপ্রিম কম্পিউটার কাট করে সব হিসাব চাইবে না আল্লাহ তাআলা আপনি যে দেখবেন তো বিশ্বাসীরা এই সেন্সটা মাথায় রাখে সব যেহেতু রেকর্ডড যা চায় চাই মুক্তি বলা যাবে যা মানা চাই করা যাবে না এজন্য অহিতুত কথা বললাম অহেতুক সমালোচনা অহেতুক গসিপিং অহেতুক কমেন্টস এগুলো করবো না সোশ্যাল মিডিয়ার যুগে দেখবেন যে কমেন্টস এর বন্যা বয়ে যায় যার যেটা মনে চায় কারণ ধরার কেউ নাই দেখার কেউ নাই বলার কেউ নাই যা মনে চাই লিখতে থাকে হ্যাঁ বিশাল একজন বড় মাপের লোক তার ওখানে যে লিখতেছে যা মনে চায় গালি গালাস ওনাকে অ্যাডভাইস দেওয়া নাসিহাত দেওয়া ইচ্ছে মতো বিশ্বাসীরা এটা করে না তারা অনর্থক কোনো কাজে জড়ায় না এবং কেউ জড়াতে চাইলেও তাকে স্পেস দেয় না একদল আসে দেখবেন যে আপনি আজে বাজে কাজে জড়ান না এটা আবার অনেকের ভালো লাগে না তো তারা এসে আপনাকে জড়াতে যাবে তর্ক করবে আপনার সাথে ডিবেট করবে পায়ে পালা দিয়ে ঝগড়া করবে এরকম আসে নাই আপনার কমেন্ট বক্সে এসে দেখবেন যে গালি দিবে হ্যাঁ ট্যাগিং করবে পোক করবে আপনি মানে আপনাকে অস্থির বানাতে চাইবে আপনি কি করবেন আপনিও আরেকটা গালি দিয়ে দিবেন কমেন্টসে আপনারা তো স্বাধীনতা আছে নাকি আপনি দিবেন গালি কি করবেন সালাম দিবেন কি করতে আসতে চায় বিশ্বাসীরা তাদের সাথে ওই ফাঁদে তারা পাবে না তারা কি করে সালাম দিয়ে কেটে পড়ে তাহলে পায়ে পাড়া দিয়ে যদি কেউ এখন থেকে ঝগড়া করতে চায় আমাদের সাথে আমরা কি করবো সালাম দিয়ে ওখান থেকে কেটে পড়ব তাহলে বিশ্বাসীদের দুই নম্বর বৈশিষ্ট্য বললেন নীন বিশ্বাসীরা অনর্থক কাজে জড়ায় না তিন নম্বর হচ্ছে বললেন নীন আহমদ জাকাতি পাইরন বিশ্বাসীরা তাদেরকে যদি আল্লাহ তালা ধন সম্পদ দিয়ে সমৃদ্ধশালী করে তারা জাকাত দেয় কি দেয় তারা জাকাত দেন তো নাকি দেখে তো মনে হচ্ছে সবাই ব্যবসায়ী হ্যাঁ চেহারা দেখে মনে হচ্ছে মার্শাল্লাহ

আপনি করুণা করেন নাই বরং আপনার থেকে জাকাত নিয়ে ওই গরিব আপনাকে করুণা করে গেছে কারণ জাকাত নেয়া তার জন্য আবশ্যক না আপনার দেয়া আবশ্যক ও যদি বলে আমি জাকাত নিব তো আপনি কারে দিবেন ও জাকাত গ্রহণ করে আপনাকে বাঁচালো তাহলে ক্রেডিট গোস টু দেন থ্যাংকস গোস টু দেন ইসলাম চায় এই যে অর্থনৈতিক তারল্য এটা সমাজে সবার কাছে থাক এক পাশে গাছতলা আরেক পাশে পাঁচতলা এরকম বিপাজনে ইসলাম চায় না ইসলাম চায় সবার হাতে টাকা পয়সা থাক কাইলাইয়াকুনা দাউলাতান বাইনাল আগলিআইবিনকুম টাকা পয়সা যেন শুধু ধনীদের মধ্যে সার্কুলেট না হয় সবার কাছে যেন যায় এজন্য আল্লাহ বলেন তোমাদের সম্পদে গরিবের অধিকার আছে তো করুণা না এটা অধিকার আর যদি ফরজ ইবাদত আপনি আদায় না করেন আল্লাহ বলেন কঠিন শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে